আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লক্ষ লক্ষ বাংলাদেশি শ্রমিক বিশ্বের বিভিন্ন দেশে বিপদে আছেন এবং অনেক সমস্যায় জর্জরিত। তার একমাত্র কারণ হচ্ছে বাংলাদেশের দালাল এবং এজেন্সি। এখন আমার কথা হচ্ছে যে আমরা যেখানে জানি যে আমাদের দেশের শ্রমিকরা বিশ্বের বিভিন্ন দেশে বিভিন্ন সমস্যায় আছেন এবং প্রতারণার শিকার হয়েছেন, কিন্তু আমার কথা হচ্ছে আমরা এটা থেকে কতটা সতর্ক হতে পেরেছি? আমরা কি আদৌ এটা নিয়ে কোনো চিন্তা ভাবনা কিংবা সতর্ক হওয়ার পরিকল্পনা কখনো করেছি? আমি বলবো করি নাই। কারণ হচ্ছে যে আমরা যেটা দেখতেছি যে প্রতিদিন প্রতিনিয়ত বিদেশে আসার পর দালালের হাতে প্রতারিত হচ্ছে এবং বিভিন্ন সমস্যায় জর্জরিত হচ্ছে। তো এটা আমরা প্রতিদিন জানার পর এবং প্রতিদিন দেখার পরও আমরা এখন পর্যন্ত এই বিদেশে আসার ক্ষেত্রটাকে সংস্কার করার চিন্তা ভাবনা করতেছি না কিংবা কেউ কথা বলতেছি না। দেখেন, আমার কথা হচ্ছে যে আপনি আগামীকাল বিদেশে আসবেন, এখন আপনি নিজেও জানেন যে এই প্রবাসের ক্ষেত্রে ভিসার যে সিন্ডিকেট এবং যে অবৈধ ভিসার মাধ্যমে আমাদের বাংলাদেশ থেকে লোক পাঠায়, এটার জন্য আমরা অনেকেই বিদেশে আসার পর অবৈধ হয়ে যায়। এই যে আমাদের বাংলাদেশি ভাইরা অবৈধ হচ্ছে কিংবা বিভিন্ন সমস্যায় পড়তেছে, এটার কারণ কি? বিদেশে আসার পর মানুষ কেন অবৈধ হবে? এটার অন্যতম কারণ হচ্ছে তাদেরকে সঠিকভাবে পাঠানো হয় না, কিংবা তাদের কোম্পানি ভালো থাকে না, অথবা তাদের কাজ থাকে না। এখন আমার কথা হচ্ছে যে আপনারা যেটা দেখতেছেন যে প্রতিনিয়ত আমাদের দেশের হাজার হাজার পরিবার এভাবে ধ্বংস হচ্ছে কিংবা প্রতিনিয়ত প্রতারণার শিকার হচ্ছে, তাহলে আপনারা কেন বিদেশে আসবেন এই পদ্ধতিতে, কিংবা কেন কথা বলবেন না এই প্রবাসী সেক্টর নিয়ে? একটা বার চিন্তা করেন আপনারা যে বর্তমান সময়ে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ অবৈধ আছেন, কাজ পাচ্ছে না কিংবা বিভিন্ন সমস্যায় আছেন। এখন আমার কথা হচ্ছে যে আপনারা যারা নতুন আসবেন, আপনারাও তো তাদের দলে যুক্ত হবেন, কেননা আপনারা তো এখন পর্যন্ত এই প্রবাসী সেক্টর নিয়ে কথা বলেন না কিংবা এটাকে সংস্কার করার জন্য কেউ এগিয়ে আসেন না। হয়তোবা বলতে পারেন যে আমার ওই এবিলিটি আছে কিংবা আমার ওই যোগ্যতা আছে যেটা দিয়ে আমি হয়তোবা ভালো কিছু করতে পারবো। হ্যাঁ, একমাত্র তারাই বিদেশে এসে শান্তিতে কাজ করতে পারতেছে যাদের আত্মীয় স্বজন আছে এবং যারা বিশ্বস্ত লোকের মাধ্যমে আসতে পারে। এখন আমার প্রশ্ন হচ্ছে আপনাদের মধ্যে, আমাদের বাংলাদেশের মধ্যে কতজন লোক আছে যারা দালাল ছাড়া বিদেশে আসে, কিংবা কতজন আছে যারা দালাল ছাড়া কিংবা দালালের কোনো প্রয়োজন ছাড়া বিদেশে আসতে পারে? শতকরা পঁচানব্বই জন মানুষ হচ্ছে দালাল এবং এজেন্সির মাধ্যমে বিদেশে আসে। আর যাদের আত্মীয় স্বজন আছে তারা হয়তোবা কোন রকম হয়তোবা ভিসা ম্যানেজ করে তারা আত্মীয় স্বজনের মাধ্যমে আসতে পারে, সেক্ষেত্রে হয়তোবা তারা ভালো কাজ পাচ্ছে কিংবা ভালোভাবে কাজ করতেছে।
এখন যেখানে বিদেশে আসার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে দালাল এবং এজেন্সি, তাহলে আমরা তাদের হাতে প্রতারিত হচ্ছে কিংবা আমরা প্রতিনিয়ত বিপদে তাদের হাতে পড়তেছি। এখন আমরা যদি এই ভিসা সিন্ডিকেটের বিরুদ্ধে এখনো যদি আমরা চুপ থাকি, আগামীকাল আপনি বিদেশে আসবেন, আপনি একটাবার চিন্তা করেন যে আপনার অবস্থা যদি তাদের মতোই হয়, যারা এই প্রবাসের মাটিতে বিপদে আছেন, কাজ নাই, টাকার জন্য খাবার পাচ্ছে না কিংবা থাকার জন্য রুম পাচ্ছে না। এই বিষয়গুলো যদি আমি আপনাদেরকে ভিডিও ফুটেজ দেখাতে পারতাম তাহলে আপনারা সতর্ক হওয়ার চেষ্টা করতেন, কিন্তু এই ভিডিও ফুটেজগুলি দেখানোর জন্য যা যা দরকার তা এখন আমার হয় নাই। আজকে যে কোম্পানিগুলি এই রকম করতেছে কিংবা কাজ দিতে পারতেছে না, যে কোম্পানিগুলিতে সমস্যা হচ্ছে, এইগুলি এইগুলির মধ্যে গিয়ে যদি আমি ভিডিও তৈরি করার চেষ্টা করি তাহলে আমারও সমস্যা হবে এবং আমি হয়তোবা খুব বেশি দিন টিকতে পারবো না, কারণ হচ্ছে তার আগে আমাকে যে কোনো একটা ব্যবস্থা করে ফেলবে। এখন আমার কথা হচ্ছে যে আমি কথার মাধ্যমে হোক কিংবা যেভাবে হোক আমি আপনাদেরকে সতর্ক করার চেষ্টা করতেছি। আর সতর্ক করার চেষ্টা মানে এটা না যে আমি আপনাদেরকে বিদেশে বসে তথ্য দিব বা বিভিন্ন পরামর্শ দিব, এটা শুধু সতর্ক কখনোই হতে পারে না। এটার একমাত্র সমাধান হচ্ছে বাংলাদেশ থেকে ভিসা সিন্ডিকেট দূর করতে হবে, দালাল মুক্ত বাংলাদেশ করতে হবে। তাছাড়া আপনারা কেউ বিদেশে আসার পর শান্তিতে কাজ করতে পারবেন না, কখনোই সম্ভব হবে না। আমার আপনাদের কাছে আমার প্রথম প্রশ্ন হচ্ছে, যদি ইন্ডিয়া থেকে একজন ব্যক্তি চল্লিশ হাজার টাকায় আসতে পারে সৌদি আরবে, তাহলে বাংলাদেশ থেকে কেন ছয় থেকে সাত লাখ টাকা লাগবে? আমাকে ওই দিন একজন ভাই কমেন্ট করছিল যে ভাই আমার পাঁচ লক্ষ টাকা লাগবে, আমি আবাসিক হোটেলে আসবো। তো ওনাকে আমি বললাম যে ভাই আপনার যে স্যালারি বলছে তো স্যালারি ঠিক আছে, আপনার দুই লাখ দুই থেকে আড়াই লাখ টাকার মধ্যে আসেন। পরে উনি আমাকে বলতেছে যে দুই থেকে আড়াই লাখ টাকা দিয়ে বাংলাদেশ থেকে আসা যাবে না, যে কোনো জায়গায় গেলে তো আপনার ছয় থেকে সাত লাখ টাকা লাগে। অর্থাৎ আমি আপনাদেরকে এটাই বোঝাতে চাই যে পাঁচ লাখ টাকা দিয়ে বিদেশে আসাটাকে আমরা কতটা সহজভাবে নিচ্ছি, যে এটা আমাদের জন্য প্রাপ্য, যে এটাই হচ্ছে সঠিক নিয়ম। এখন আমরা যেটাকে যে ভুলটাকে আমরা সঠিক মনে করতেছি কিংবা তাদেরকে আমরা সুযোগ করে দিচ্ছি যে হ্যাঁ আমরা এটাতেই রাজি এবং আমরা এভাবেই যাব, তাহলে তাদের বিরুদ্ধে কথা বলবে কে? আমি একা কথা বলে কিছু করতে পারবো? কখনোই সম্ভব হবে না। আপনারা যেই সাপ্লাই কোম্পানিতে আসেন পাঁচ থেকে ছয় লাখ টাকা দিয়ে, সেই কোম্পানির আসল রহস্য কি আপনারা জানেন? কখনোই জানেন না। একটা সাপ্লাই কোম্পানি আপনাকে নিয়ে আসবে কেন?
সে বিজনেস করার জন্য। সাপ্লাই কোম্পানিতে আসার মানে হচ্ছে আপনাকে ওই এক যে কোম্পানিতে আসবেন এই কোম্পানিতে কাজ দিবে না, আপনাকে নিয়ে আসার উদ্দেশ্য হচ্ছে সে আপনাকে দিয়ে বিভিন্ন জায়গায় কাজ করাবে এবং বিভিন্ন জায়গায় কন্ট্রাক্ট নিয়ে আপনাকে ওইখানে কাজ করাবে। তো সেক্ষেত্রে আপনাকে যদি সে এক হাজার রিয়াল কিংবা আপনাকে আঠারোশো রিয়াল স্যালারিতে নিয়ে আসে, ওইখান থেকে সে নেবে তিন থেকে চার হাজার রিয়াল, অর্থাৎ আপনাকে দিয়ে সে দ্বিগুণ টাকা ইনকাম করবে। এখন আপনারা যে ভিসায় পাঁচ থেকে ছয় লাখ টাকা দিয়ে আসেন, ওই ভিসাটা হচ্ছে ওই সাপ্লাই কোম্পানি আপনাকে ফ্রি দিচ্ছে এবং ভিসা, টিকিট, আকামা থেকে শুরু করে সবকিছু ফ্রি দিচ্ছে এবং সেই সাথে যেই এজেন্সির মাধ্যমে আপনারা আসবেন ওই এজেন্সিকে এক্সট্রা কমিশন দিচ্ছে। তো আপনারা একটাবার চিন্তা করেন যে পাঁচ লাখ ছয় লাখ টাকা আপনারা কাদেরকে দিচ্ছেন। আপনারা যে বিষয়ে আসবেন ওই একই বিষয় তো ইন্ডিয়া থেকে চল্লিশ হাজার টাকা দিয়ে আসতেছে, অনেকে ফ্রি আসতেছে। আপনাদের কাছে কথাগুলি হয়তো অনেক কঠিন মনে হবে এবং অবিশ্বাস্য মনে হবে, কারণ হচ্ছে প্রবাসের বাস্তবতা আপনারা দেখেন নাই। আমি যেহেতু প্রবাসে আছি এবং আমি যেহেতু এই বিষয়গুলি নিয়ে কথা বলি, আমি শুধু একজন মানুষের সাথে কথা বলি না, আমি চেষ্টা করতেছি সবার কাছ থেকে সবার পরামর্শ নেওয়ার এবং সবার সাথে কথা বলার। তো আমি আমার প্রবাস জীবনে আমি ইন্ডিয়ান থেকে শুরু করে নেপাল থেকে শুরু করে ফিলিপিন, শ্রীলঙ্কা, ইন্দোনেশিয়া, তারপর হচ্ছে উগান্ডা, কেনিয়া, প্রতিটা রাষ্ট্রের মানুষের সাথে কথা বলে আমি যেটা বুঝতে পারলাম এবং যেটা জানতে পারলাম যে একমাত্র বাংলাদেশ থেকেই সর্বোচ্চ টাকা নেওয়া হয়। কোনো দেশ থেকে আশি থেকে নব্বই হাজার টাকার বেশি নেওয়া হয় না, একমাত্র বাংলাদেশ থেকে ছয় থেকে সাত লাখ টাকা নেওয়া হয়। আর এটাকে আমরা সহজভাবে নিচ্ছি। আর আমি বিশেষ করে একটা কথা বলতে চাই যে যে দেশের লক্ষ লক্ষ মানুষ এই প্রবাসের মাটিতে বিপদে আছেন, অবৈধ আছেন এবং বিভিন্ন সমস্যায় আছেন, ওই দেশের সরকার কেন ওই প্রবাসীদেরকে নিয়ে কথা বলতেছে না কিংবা কেন তাদের প্রবাসী সেক্টরটাকে সংস্কার করার চেষ্টা করতেছে না, এটা আসলে আমাদের সবার প্রশ্ন। যেখানে প্রবাসী রেমিটেন্স হচ্ছে আমাদের দেশে অর্থনৈতিক একটা মূল অংশ, সেখানে প্রবাসী সেক্টরে এত এত সমস্যা সমাধানের কোনো পথ কেউ তৈরি করতেছে না কিংবা কথা কেউ বলতেছে না। আমি আমাদের বাংলাদেশের সকলের উদ্দেশ্যে শুধু একটা কথাই বলবো যে আপনারা সবাই প্রবাসী সেক্টর সংস্কারে এগিয়ে আসুন এবং এটা আপনাদের অধিকার এবং এটা আপনাদের কাজ।
আগামীকাল আপনি বিদেশে আসবেন, আমি আসবো না, আমি এখন প্রবাসে আছি। আমি এক্ষেত্রে কথা যদি বলি তাহলে আমার হবে, আমি কথা না বললে হবে। তো আশা করি আমার কথা আপনারা সবাই বুঝতে পেরেছেন। আর এখন পর্যন্ত যারা এই আপনারা একই পদ্ধতিতে আসবেন কিংবা দালালের কথার উপর বিশ্বাস করে আসবেন এবং এই সিস্টেম আপনারা যতদিন পর্যন্ত আসবেন, আসার পর থেকে আপনারা শান্তিতে কাজ করতে পারবেন না। আর কাজ পাওয়া তো দূরের কথা, আপনারা সবাই প্রতারিত হবেন। এখন আপনি আসবেন না কি করবেন না এটা নিয়ে প্রতিবাদ করবেন, সেটা আপনার ব্যক্তিগত বিষয়। কারণ হচ্ছে আমি কাউকে জোর করতে পারবো না যে প্রবাসী সেক্টর সংস্কারে সবাই এগিয়ে আসুন। আমি আমার জায়গা থেকে চেষ্টা করতেছি, তার কারণ হচ্ছে আমি আমি একজন প্রবাসী, আমি হাজারো প্রবাসীর কষ্ট নিজের চোখে দেখেছি। তো সেক্ষেত্রে আমি যেটা জানি এবং আমি যেটা বুঝি, এটা কখনোই বাংলাদেশে যারা আছেন তারা বুঝবে না কিংবা জানতেও পারবে না। তো আশা করি আজকের কথাগুলি আপনারা অবশ্যই সবার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন এবং বিদেশে আসার ক্ষেত্রে আপনারা সর্বোচ্চ চেষ্টা করবেন সতর্কতা অবলম্বন করার। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।